বাড়িতে ঢুকতেই মৌমিতার বিরুদ্ধে মুখ খুলে দিল পর্ণা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সুইটি প্ল্যান করতে থাকে, বাড়িতে যদি পর্ণা আসে তাহলে পর্ণার সম্পর্কে সমস্ত পুরনো কথা বলতে হবে ওরই সামনে। আরও যখনই মাথায় চাপ নিয়ে পুরনো কথাগুলো মনে করতে যাবে ঠিক তখনই ওর অবস্থা খারাপ হয়ে যাবে। আর এটা শোনার পর অয়ন তখন বলে, এই এই সুইটি, এটার হিতের বিপরীত যদি হয় তখন কি হবে বুঝতে পারছো? তখন তো পর্ণার সব স্মৃতি ফিরে আসবে, কি হবে তখন? মৌমিতা তখন বলে, এই সুইটি, তুমি এইসব প্ল্যান একদম করবে না, একদম না, পর্ণার সামনে পুরনো কোনো কথা তুমি তুলবেই না, বুঝতে পেরেছো? তখনই সুইটি মনে মনে ভাবে, সেটা বললে কি করে হবে, প্ল্যান তো আমাকে একটা করতেই হবে, এরা তো শুধু নিজের কথাই ভাবছে, আমি কি করব। আমি তো সৃজন দত্তকে বিয়ে করতে চাই, আমি এভাবে আর কতদিনই বা থাকবো, কোন সময় এদের আবার মনে হবে আমাকে আবার এখান থেকে বাড়ি পাঠিয়ে দেবে। না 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 না, এই কটা সময়ের মধ্যেই আমাকে নিজের আখেরটা গোছাতেই হবে। এর মধ্যেই জেঠুরা তাড়াতাড়ি করে সবাই মিলে বাড়িতে চলে আসে আর বলে, এই তাড়াতাড়ি করে তোমরা ড্রেসপত্র চেঞ্জ করে নাও, না হলে কিন্তু সর্বনাশ হবে, পর্ণাকে নিয়ে আসছে সৃজন। এরপর জেঠি বলে, তুমি যাও তাড়াতাড়ি করে ড্রেসটা পরে এসো। এর মধ্যেই ঠাম্মি তখন বলে, তাহলে আমার দিদিভাই আসছে? এরপর পুটি বলে, ও ঠাম্মা, তুমি এইরকমভাবে দিদিভাই দিদিভাই বললে তো সবটা বুঝে যাবে মা, এখন তো কোনোভাবেই আর দিদিভাই বলা যাবে না, তাই না? তখনই ঠাম্মি বলে, কেন বলা যাবে না পুটি? আরে বাবা, ওর সাথে তো আমার ঠাম্মি আর দিদিভাইয়েরই সম্পর্ক হবে, তাই ওই কথাটা বলা যাবে, অসুবিধা হবে না। এর মধ্যেই জেঠি বলে, সত্যি মেয়েটাকে যে এই অবস্থায় দেখব কোনো দিনও স্বপ্নেও ভাবিনি, এখন আমাদেরকে অভিনয় চালিয়ে যেতে হবে, তাই না মা? ঠাম্মি তখন বলে, ঠিকই বলেছো বড় বৌমা, কি করবে আর বলো, আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি থাকে যখন আমরা বুঝে উঠতে পারি না আমাদের কি করার দরকার, কিন্তু আমাদেরকে হেরে গেলে চলবে না, আমাদেরকে শেষ পর্যন্ত লড়ে যেতে হবে, তাহলেই আমরা দেখবে ঠিক জিততে পারবো। এর মধ্যেই সৃজন বলে, চলে এসেছি ওনাকে নিয়ে, কোথায় তোমরা? এরপর মৌমিতার অবস্থা খারাপ হয়ে যায়। যখনই শুনেছে পর্ণা আবারও বাড়িতে আসছে, মৌমিতা মনে মনে ভাবে, সর্বনাশ, এখন যদি পর্ণার সব স্মৃতি মনে পড়ে যায় আর আমার মুখোশ যদি খুলে দেয়, তাহলে তো বাবা নিঘাত আমাকে এই বাড়ি থেকে বার করে দেবে, আমি যে চাইলেও আর কিছু করতে পারবো না, কি যে করি বুঝতে পারছি না। এর মধ্যেই তখনই পুটি বলে যে ওই তো ওই তো চলে এসেছে। জেঠু তখন বলে, এসো এসো পর্ণা, এই দেখো এটাই হলো তোমার বাবার বন্ধুর বাড়ি। এরপর অমিতেশ দত্ত বলে, আমি হলাম অমিতেশ দত্ত, তোমার বাবা আমারই বন্ধু, আর এটা হলো আমার মা, আর এটা আমার ছেলে, সবার সাথে আলাপ করিয়ে দিতে থাকে। তখনই পর্ণা নমস্কার করে ঠাম্মিকে। ঠাম্মি তখন বলে, ভালো থাকো দিদিভাই, সুস্থ থাকো।
পর্ণা বলে, আচ্ছা আমার এই বাড়িটা এত চেনা চেনা লাগছে কেন? আর ঠাম্মিকে ধরে মনে হচ্ছে ঠাম্মি যেন আমার কতদিনকার চেনা। ঠাম্মি তখন বলে, তা তো হবেই, এই পৃথিবীতে ঠাম্মি আর নাতনির সম্পর্ক যে একদম ধ্রুব সত্যি, তাই না? মনে হয় যেন আপন। আর এই বাড়িটাও তোমার আপন লাগছে, কারণ তুমি তো আগেও এসেছো অনেকবার এই বাড়িতে, সেই জন্যই। পর্ণা তখন বলে, এসেছি, কিন্তু আমি তো ঠিক মনে করতে পারছি না। এর মধ্যেই অমিতেশ দত্ত বলে, পর্ণা কি যে হয়েছে তোমার, তুমি সব কিছু ভুলে গেলে নাকি? বাবা সেদিনকারও তো তুমি আসলে, তোমার বাবা কয়েকটা দিন বাইরে গেছে, সেই জন্যই তো ঘরটা সামলা মানে সারাচ্ছে বলেই তোমাকে সামলাতে বলেছে আমাদেরকে। আর তুমি খুব ভালো মেয়ে, তোমাকে সামলানো কোনো ব্যাপারই না। এর মধ্যেই বাড়ি তো ভাগ করেছিল, আর সেই ভাগটা দেখে পর্ণা বলে, আচ্ছা এই উঠোনে এরকম করে বাঁশ দেওয়া কেন? তখনই অমিতেশ দত্ত বলে, আসলে বাড়িটা ভাগ হয়ে গেছে তো তাই জন্যই। পর্ণা বলে, দেশ ভাগের পরেও আর মানে আশ মেটেনি, আবার বাড়িও ভাগ করেছেন? কিছু মনে করবেন না, আমি একটু ঠোঁটকাটা, স্পষ্টবাদী, আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতেই ভালোবাসি, এই জন্যই না আমি কোথাও থাকতে চাই না। কোথায় কি দেখবো আবার দুম করে বলে দেবো, সবার মন খারাপ হয়ে যাবে, সেটা কি ঠিক হবে বলুন? সেই জন্যই তো আমি থাকতে চাই না। ঠাম্মি তখন বলেন, না না তুমি তো ঠিক কাজই করেছো। দেখো কিছু মানুষ থাকে যাদের মনে এক কথা চলে, মুখে আর এক কথা বলে, তার থেকে এটাই তো ভালো যে তোমার মনেও যা রয়েছে তোমার মুখেও তাই রয়েছে, তাই আমাদের কোনো অসুবিধা নেই, তুমি এসব নিয়ে একদম ভাববে না, বুঝেছো তো? পর্ণা তখন বলে, সত্যি তোমরা কত ভালো গো, আমাকে কত তাড়াতাড়ি আপন করে নিয়েছো। এর মধ্যেই সৃজনের চোখ থেকে জল পড়তে থাকে, কারণ সৃজনের মনে পড়ে যায় পুরোনো দিনের কথাগুলো, আর মনে মনে ভাবে, পর্ণা কেন হলো আমাদের সাথে এমনটা? আমরা তো চাইলে একসাথে কত ভালো থাকতে পারতাম, কিন্তু দেখো এই সময় তোমার জীবনে কত বড়ই না একটা অঘটন ঘটলো, আর এমনই একটা অঘটন যেখানে আমি কিছু করতেও পারছি না তোমার জন্য, কারণ কিছু করতে গেলেই তো তোমার শরীর খারাপটা আরও বেশি বেড়ে যাবে, তাই চাইলেও আমি কিছু করতে পারবো না। এর মধ্যেই সৃজনের মনে পড়ে যায় কিছুক্ষণ আগেই সৃজন প্ল্যান করেছিল, আর তখন জেঠু এসেছিল। সৃজন প্ল্যান করে পুটিকে কি করে সবার সামনে নিয়ে আসবে, মানে পর্ণার সামনে, কারণ পুটির যদি পরিচয়টা বলে দেওয়া হয় তাহলে পর্ণা হয়তো সৃজনের সাথে কোনোদিনও সম্পর্ক তৈরি করতে চাইবে না। আসলে সৃজন চাইছিল পর্ণার সাথে আবারও একটা সম্পর্ক তৈরি করে পর্ণাকে বিয়ে করতে, সেটা পর্ণাকে বোঝাতে, কিন্তু অলরেডি একটা সৃজনের মেয়ে রয়েছে, এটা জানলে তো পর্ণা সৃজনকে ভালো নাও বাসতে পারে। তখনই সৃজন বলে, আমি কি করবো বলতো সোনু, আমার না মাথা কাজ করছে না জানিস, সব কিছুর হিসাব গোলমাল বাকি যাচ্ছে। তখনই জেঠু এসে বুদ্ধি দিয়েছিল, পুটি এখন অনেক বুঝদার মেয়ে আছে বুঝেছিস, আর পুটি হয়েছে পুরো পর্ণার মতন। শোন, পুটিকে বলে দিয়েছি কি করতে হবে, পুটি হবে এই রুচিরা আর চয়নের মেয়ে, সেইভাবেই পুটিকে প্রেজেন্ট করা হবে বুঝেছিস। তখনই সৃজন বলে, ঠিকই বলেছো জেঠু, আমারও মনে হয় এটা করলেই একমাত্র ঠিক হবে। এরপরেই পুটিকে দেখে পর্ণা এখন জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কে? তখনই পুটি বলে, আমি হলাম এই বাড়ির মেয়ে, ওই যে আমার মা আর ওই যে আমার বাবা। রুচিরাকে দেখায় মা আর চয়নকে দেখায় বাবা।
তখনই পর্ণা বলে, তাই তোমার নাম কি বলেছিল যেন? পুটি, নামটা কিন্তু খুবই সুন্দর, এই তুমি আমার বন্ধু হবে? তখনই পুটি বলে, হব তো, কেন হব না, তুমি আমাকে এত সুন্দর করে ডাকছো আর আমি তোমার বন্ধু হব না, সেটা কি হতে পারে বলো? আমার কিন্তু তোমাকে খুব পছন্দ হয়েছে, তুমি খুব ভালো মেয়ে। তখনই পুটির কথা শুনে পর্ণা হাসতে শুরু করে আর বলে, যাক এই বাড়িতে একজনকে তো অন্তত মনের মতন পেলাম, যাকে নিয়ে আমার দিনটা কেটে যাবে। এর মধ্যেই তখনই বর্ষা বলে, বাবা তুমি আজকে দেখলে মা একবারও নিচে নামলো না। তখনই অমিতেশবাবু বলে, ছাড় তো তোর মায়ের কথা, আমরা এতগুলো মানুষ আছি তো, আমরা পর্ণাকে ঠিক সামলে নেব। এর মধ্যেই মৌমিতা ভয়ে লুকাতে থাকে পিছনে। অয়ন তখন বলে, আরে মৌমিতা তুমি ভয়ে লুকাচ্ছ কেন পেছনে, কি শুরু করলে বলো তো? তখনই মৌমিতা বলে, আরে ভয় করছে বুবাইয়ের বাবা, আমার হাত পা না কেমন যেন কাঁপছে, আমি আর না পর্ণার সামনে যেতে পারি না এখন, মনে হয় এই বুঝি পর্ণা আমাকে ধরে ফেললো, আর একবার যদি ধরে ফেলে বুঝতেই তো পারছো কীরকম কেলেঙ্কারিটা হবে, সত্যি আমি বুঝতে পারছি না কি করে সামলাবো। তখনই অয়ন বলে, মনে ছিল না প্রথম থেকে, এখন এসব ভাবলে হবে? এখন নিজেকে সামলাও, যা হবার তা হয়ে গেছে, মনকে বোঝাও বুঝলে। এর মধ্যেই পর্ণা বলে, আপনাদের বাড়ি কত সবাই লোক রয়েছে, যদি একসাথে থাকতেন কত ভালো হতো বলুন তো, সত্যি আপনারা যে কি করেন না। এর মধ্যেই পর্ণা ভালো করে বাড়িটার চারপাশ দেখতে থাকে। সৃজনের মনে পড়ে যায় পর্ণা যখন এই বাড়িতে প্রথম এসেছিল সেই সব কথাগুলো। এরপরে হঠাৎ করে পর্ণার একটা দিকে লক্ষ্য যায়, তারপরে পর্ণা অবাক হয়ে যায় আর বলে, এ কি, এটা কি করে সম্ভব? আর এগিয়ে যেতে থাকে। আর তখনই বাড়ির সবাই চমকে যায় আর ভাবে কি হলো, পর্ণা ওদিকে কোথায় এগিয়ে যাচ্ছে। তখনই দেখে পর্ণা একটা ক্যালেন্ডার পেয়েছে, দু হাজার চব্বিশের ক্যালেন্ডার। আর এটা দেখার পর পর্ণা চমকে গেছে, কারণ পর্ণা তো জানে দশ বছর আগেকার কথা, চব্বিশ সাল কি করে হয়ে গেল এটা বুঝতে পারছে না পর্ণা। সৃজন মনে মনে ভাবে, সর্বনাশ, এখন যদি পুরোটা এক্সপ্লেন করতে গিয়ে পর্ণার আবারও কিছু কষ্ট হয় তখন কি হবে। এরপর পর্ণার মাথাটাও ঘুরতে থাকে, যেটা দেখার পর সৃজন পুরোপুরি চমকে যায়।